নমস্কার বন্ধুরা, আজকে একটা ধামাকা ভিডিও দেখাবো। এটা আমার বড় গোডাউন, এটা আমারই গোডাউন, আমার বাবা করে দিয়েছে এগুলো।
ঠিক আছে,
আমার বড় নতুন মাছ আর একটা পিকার আর একটা দুইটা। দেখুন এই ধামাকা একটা এইদিক দিয়ে হাওয়া বেড়ায়, আর এইটা বাড়া, আর এরকম করে বাড়বে।
ঠিক আছে।
উপরেরটা বলো, উপরেরটা ক্রস ওভার,
উপরে একটা কথা,
তারপর একটা ইকুয়ালাইজার,
তারপর একটা
আর তারপর একটা ডিভিডি।
তারপর একটা ডুবে,
এইগুলো দিয়ে আজকে
এগুলো দিয়ে আজকে ধ্বংস বলবো হবে।
কে বাজাবে? কে বাজাবে?
ওই মনে চালাতা এমন গান চালাবি।
হ্যাঁ ছোট, ঠিক আছে।
বিদায় সালা
আমাদের ছোট টিএমএস সাউন্ড এখন গান চালাবে, ও সাউন্ডটা ছাড়বে। মল্লিক চালা।
কানেক্ট হয়ে গেছে।
আরে মল্লিক ভাই চালা,
হ্যাঁ हो गया।
লে চালা একটা ডিজে গান, ভাইব্রেশন, speaker check.
এটা
একটু একটু এটা। আর একজন এসেছে, দেখুন কেমন করছে, দেখুন, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, বিরাট speaker check বাজাচ্ছে, ছোট টিএমএস সাউন্ড বাজাচ্ছে, বলছে কোনো আসতে বাজবে না।
কি আবার চালাচ্ছে? যাবে।
वाह वाह छोटे उस्ताद वाह।
এইটা দেখো আগে,
আমরা তো সেখানে দেখতে
এইটা মুখে মুখে সবাই যাবে সারে। এবার ভুল করে দেবো, ঘর ভেঙে যাবে।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ বাবু সাউন্ড আস্তে আস্তে বাড়াও,
গান মারা সাউন্ড কোনটা?
আর একটা কল বোধ হয়।
ওই তো উপরে একটা।
র্যাকটা ছাড়ো আস্তে করে, র্যাকটা র্যাকটা। ভালো হয়নি না কেন, সমস্যাটা কি হচ্ছে?
দাঁড়া দাঁড়া, একটা গান চালাতে।
আগুন জ্বালবে, হ্যাঁ
আর জ্বালবে নি। সরে ঢুকা কিतना বাজা মাইক
এই ঝেলুয়া মাঠে আগুন জ্বালিয়ে ছেড়ে দেবে পাওয়ার। মাঠে আছি, এটা পশ্চিম মেদিনীপুর জেলা, ঠিক আছে?
কৃষ্ণ মাটাল
পাওয়ার মিউজিক আছে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1। পারবে? পারবে পাওয়ারের সঙ্গে?
লাগাও একবার দেখি, একবার ময়দান দেখি।
কে পারবে? মাইকালা
ফোন
তোর ফোন এসছে। ঠিক আছে বন্ধুরা, বন্ধ কর, বন্ধ কর। তো আমারই ভিডিও চালু হয়ে গেছে গান চালাতে গিয়ে আপনাদেরকে একটু ক্লিপ শোনালাম।
ওই বন্ধ কর,
আমি গান চালাতে
বাবু গান চালাতো, ছাড়, তুই কানেকশন অফ কর, অফ কর, কানেকশন অফ কর।
ওই বন্ধ কর না।
পারছি।
আর একটু বাড়াতে হবে,
আর একটু ছোট করে বাড়া, একটু বাড়ায়, সামান্য করে।
আর একটু বাড়াও,
হ্যাঁ ঠিক আছে, চলছে। হ্যাঁ একটু বাড়াও শোনা,
হালকা করে, হালকা করে বাড়াও। এটা
একটু একটু এটা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে আপনার সাথে নেক্সট একটা ধামাকাদার ভিডিও নিয়ে। Tata, bye.
আমার ভিডিওটা যদি একটা ভালো লাগে একটা লাইক করে দিবেন।